বিসমিল্লাহির রহমানির রাহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। যে ভাইয়ারা আমাদের এখানে কাজ করছে তাদের জন্য একটু নাস্তা নিয়ে যাচ্ছি, ব্রেড দিয়ে জেলি দিয়ে নিয়ে যাচ্ছি। আর দেখেন আমাদের কাজ কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। তো ভাইয়াপুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। দেখেন আমাদের কাজটা অনেকটা এগিয়ে যাচ্ছে। চারটা পিলার উঠে গেছে, আজকেও দুটা পিলার উঠে যাবে। আর এদের জন্য নাস্তা নিয়ে যাচ্ছি, ওদেরকে বলেছি তাড়াতাড়ি তোমরা একটু হাত মুখ ধুয়ে নাও, তোমাদের জন্য একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নাও। ওনারা হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নাস্তা খাওয়ার জন্য চলে আসছে। নাস্তা রাস্তা খেয়ে তারপরে আবার কাজ শুরু করবে। আসলে ওদের অনেক পরিশ্রম হচ্ছে, একদম রোদ্রের মধ্যে অনেক কষ্ট করে কাজ করতে হচ্ছে। আসলে কষ্টের বিনিময়ে আসলে ওদের দেওয়ার মতো আমাদের কিছুই নেই। তো এইদিকে আমাদের কাজ শুরু হয়ে, দেখেন এইগুলা সব দুটা পিলার হয়ে গেছে, এখন পাশাপাশি আরও দুটা পিলার তুলে নিচ্ছে। এগুলো হলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। তো ভাইয়াপুরা আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন এখানে কাজ করছিলাম, দুটো বাচ্চা আমাদের যে ছোটো বাবুরা আছে ওরা ডাকাডাকি করছে। তারপরে নিচে যে দেখি যে একটা বিশাল বড় একটা গুইসাপ, সেই গুলসাপটার ওজন কমপক্ষে 20 কেজি হবে। এরকম একটা গুলসাপ আসলে আমি আগে কখনো দেখিনি, দেখে তো আমি অবাক হয়ে গেছি এত বড় একটা গুলসাপ কি করে এখানে আসলো। আর বাচ্চারা খুব চেঁচামেচি করছে। দেখেন কত সুন্দর একটা, কত বড় একটা গুলসাপ এখানে। তো ভাইয়াপুরা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।